বেগম খালেদা জিয়া যদি দেশ চালাতে পারেন তাহলে পীর সাহেব চরমোনাই কেন পারবেন না? এই যে বর্তমানে আমাদের সোশ্যাল অ্যাক্টিভিস্ট যারা রয়েছেন তাদের মধ্যে অনেককেই আমরা এ কথাটা বলতে শুনছি কিংবা বিভিন্ন মহল থেকে এই প্রশ্নের সম্মুখীন আমাদের অনেকেই অনেকেরই হতে হচ্ছে যে এই যে আমাদের ইসলামিক যে দলগুলো রয়েছে, জামাত ইসলামী বাদ দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ কিংবা দেওবন্দি ঘরানার অন্যান্য যে দলগুলো রয়েছে, এরা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে কিংবা এদের মধ্যে এমন কেউ আছে কি যাকে দেখে কিংবা যা যার উপর বিশ্বাস করে বাংলাদেশের মানুষ তাকে ভোট দিবে? বর্তমান এই বিদ্যমান কাঠামোতে এই ইসলামিক দলগুলোর মধ্যে এমন কেউ আছে কিনা যারা যদি ক্ষমতায় আসে তাহলে দেশটাকে চালাতে পারেন কিংবা চালানোর যোগ্যতা রাখেন, শিক্ষাগত দিক থেকেও কিংবা আদার যে সাইটগুলো রয়েছে সেই সাইটগুলো বিবেচনায় হোক, যে কোনোভাবেই হোক, এরা কি আসলে দেশ চালাতে পারবে কিনা, এই একটা প্রশ্ন বিভিন্ন মহল থেকে আসছে। আমাদের অনেকের মনে থাকার কথা, কিছুদিন পূর্বে জনাব সাংবাদিক ইলিয়াস হোসেন সাহেবের যেই ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে একটি টকশোর মধ্যে মাওলানা রফিকুল ইসলাম মাদানীকে এই প্রশ্নের সম্মুখীন হতে হয়েছিল। যদিও রফিকুল ইসলাম মাদানী এই প্রশ্নের খুব ভালো একটা উত্তর দিতে পারেননি, তিনি এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তাকে খুব একটা সাবলীল পাইনি আমরা। তারপরও এই প্রশ্নটা কিন্তু সেই দিন করা হয়েছে। এরপর থেকে বিভিন্ন মহলে এই ধরনের প্রশ্ন আমরা উঠাতে দেখছি। এর উত্তরে এই যে একটা প্রশ্ন, এই যে একটা ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে যে দেওবন্দিরা অথবা দেওবন্দি ঘরানার যে ইসলামী দল রয়েছে এরা বিদ্যমান কাঠামোতে রাষ্ট্র চালাতে পারবে না, এদের সেই সক্ষমতা নেই, এরা শুধু আরবি জানে কিংবা ইসলামিক যে ল রয়েছে সেই ইসলামিক ল সম্পর্কে এদের ধারণা, প্রচলিত আইন কিংবা প্রচলিত যেই আমাদের রাষ্ট্রীয় বিদ্যমান যে কাঠামো রয়েছে এই কাঠামোতে তারা দেশটাকে কোনোভাবেই চালাতে পারবে না। এই ধরনের ন্যারেটিভ যারা ছড়াবার চেষ্টা করছেন, যদিও এই ন্যারেটিভটা যারাই ছড়াবার চেষ্টা করছেন উদ্দেশ্য প্রণোদিতভাবেই ছড়াবার চেষ্টা করছেন, যাই হোক যারাই এটা করবার চেষ্টা করছেন তাদের সকলকে একেবারে সমুচিত জবাব দিয়েছেন আল্লামা মুস্তাকুন নবী কাসেমি দামাত বরকাতুহুম। আল্লামা মুস্তাকুন নবী কাসেমি দামাত বরকাতুহুমকে আমরা যারা কম বেশি চিনি, আমরা জানি যে তিনি অত্যন্ত আমলি ব্যক্তি, তিনি মানুষের নফসের উপরে মেহনত করে থাকেন, মানুষ মানুষের ভিতরটা সংশোধন করার ক্ষেত্রে তার মূলত মেহনতটা, তার যেই তিনি যেই ওয়াজের ময়দানে যে খেদমতটা করছেন কিংবা বলা যেতে পারে যে খানকার লাইনে যে যেই খেদমতটা উনি আঞ্জাম দিচ্ছেন সেটা মূলত এই দিকটাতে লক্ষ্য করে। কিন্তু উনি মাঝে মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে অত্যন্ত সাবলীল আলোচনা করেন। তারই একটা অংশ হিসাবে সম্প্রতি চট্টগ্রামে আলামিন সংস্থা কর্তৃক আয়োজিত যেই তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল হচ্ছে সেখানে তিনি দাওয়াতি মেহমান ছিলেন এবং সেখানে বক্তব্য দেওয়ার সময় তিনি এই কথাটা অত্যন্ত সুন্দরভাবে যৌক্তিকভাবে তুলে ধরেছেন। তিনি বলেছেন যে বেগম খালেদা জিয়া যদি রাষ্ট্র চালাতে পারে তাহলে পীর সাহেব চরমোনাই কেন পারবেন না? তাহলে মামুনুল হক সাহেব কেন পারবেন না? ওনারা যদি চালাতে পারেন তাহলে আমরা কেন পারবো না? ওনারা যদি পুলিশ প্রশাসন দিয়ে রাষ্ট্র চালাতে পারেন তাহলে আমরা কেন এদেরকে ব্যবহার করে রাষ্ট্র চালাতে পারবো না? এই উত্তর উনি চেয়েছেন। উনি প্রশ্ন করেছেন যারা এই বিষয়টাকে ছড়াতে চাচ্ছে যে আমরা রাষ্ট্র চালানোর জন্য ফিট না, আমরা রাষ্ট্র চালাতে পারবো না। এখন এই প্রশ্নের উত্তর তারা কি দিবে? দেখেন, যিনি নেতা হবেন বর্তমান বিদ্যমান কাঠামোতে, কিংবা যিনি আহ সংসদ সদস্য বলি কিংবা স্থানীয় পর্যায়ের নেতৃত্বের জায়গাটা থেকে বলি, যেই দিকের থেকে বলি না কেন, যিনি নেতা হবেন তার জন্য কি এটা জরুরি যে একেবারে সবগুলো সেক্টরে উনি সমান তালে পারদর্শী হতে হবে, তার অর্থনীতি ভালো জানতে হবে, তার মেডিকেল সায়েন্সের উপরে বড় ডিগ্রি থাকতে হবে, তাকে ইঞ্জিনিয়ার হতে হবে, তাকে প্রকৌশলী হতে হবে, এরকমটা কি কোনো শর্ত? এমনটা কোনো পাঠ্যপুস্তক কিংবা কোনো কিতাবের মধ্যে কি রয়েছে? এর উত্তর হচ্ছে না। যিনি রাষ্ট্র পরিচালনা করবেন তার মধ্যে নেতৃত্বের যে গুণাবলীগুলো রয়েছে সেগুলো আহ একেবারে পরিপূর্ণভাবে বিদ্যমান থাকা চাই, কিন্তু রাষ্ট্র পরিচালনা করবার জন্যে এই ডিগ্রিগুলোর কোনো প্রয়োজন নেই। ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা প্রকৌশলী কিংবা এ ধরনের ডিগ্রিধারী হবার কোনো প্রয়োজন নেই। এই ধরনের ডিগ্রি ছাড়াও একজন মানুষ অত্যন্ত সুন্দরভাবে দক্ষতার সাথে রাষ্ট্র চালাতে পারে, যদি নেতৃত্বের গুণাবলী যদি তার মধ্যে থেকে থাকে। বাংলাদেশে যারা এ যাবৎ পর্যন্ত রাষ্ট্র পরিচালনা করেছেন, এদের কেউ কি সেই সময়কার দেশের মধ্যে সবচাইতে হাই প্রোফাইল, সবচাইতে বেশি শিক্ষিত ছিলেন? মোটেই না। শেখ হাসিনা রাষ্ট্র চালিয়েছেন, তার পূর্বে খালেদা জিয়া চালিয়েছেন, এরশাদ সাহেব চালিয়েছেন, আহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চালিয়েছেন, শেখ মুজিব সাহেব চালিয়েছেন। কেউ কি তার যুগে একেবারেই মানে সব সর্বোচ্চ শিক্ষিত ব্যক্তি ছিলেন? মোটেই না। তাহলে তারা যদি সর্বোচ্চ শিক্ষিত ব্যক্তি না হয়ে, আচ্ছা কিংবা সর্বোচ্চ শিক্ষিত ব্যক্তি না হোক, তারা কি সকল বিষয়ে পারদর্শী ছিলেন সমান তালে? মোটেই না। যদি এরকমটা না হয় তাহলে তারা যদি রাষ্ট্র চালাতে সক্ষম হন তাহলে পীর সাহেব চরমোনাই রাষ্ট্র চালাতে পারবেন, আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুমরাও রাষ্ট্র চালাতে পারবেন। অতএব যারা এ ধরনের প্রশ্ন করছেন যে আলেমরা আহ ইকোনমিক জানে না, আলেমরা অর্থনীতি জানে না, আলেমরা এটা জানে না ওটা জানে না, এরা আসলে মেডিকেল কিভাবে চালাবে, এরা আসলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিভাবে চালাবে, পররাষ্ট্রনীতিগুলো কিভাবে ডিল করবে, এই প্রশ্নগুলো একান্ত আমি মনে করি যে একটা ভাওতাবাজি, এবং এগুলো সামনে এনে নির্দিষ্ট একটা শ্রেণীকে কিংবা নির্দিষ্ট একটা মহলকে একটা বাড়তি সুবিধা দিয়ে দেওবন্দি ঘরানার যারা রয়েছেন, যারা বাংলাদেশে সঠিকভাবে ইসলামটা চর্চা করেন, রাজনৈতিক ময়দানে হোক কিংবা আহ ইসলাহি অঙ্গনে হোক, প্রত্যেকটা সেক্টরে যারা একেবারে
চর্চা করছেন।
তাদেরকে ছোট করে দেখিয়ে অন্য যারা রয়েছেন, যারা একটু আধুনিক, তাদেরকে একটা বাড়তি সুবিধা দেওয়ার যে একটা অপতৎপরতা, তারই একটা অংশ এই প্রশ্নগুলো। এই প্রশ্নগুলো করে সে অপতৎপরতাই চালানো হচ্ছে বলে আমি ব্যক্তিগত আমার জায়গা থেকে মনে করি। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুক এবং যেই কথাগুলো বললে, যেই কাজগুলো করলে সামগ্রিকভাবে আমাদের দেশ উপকৃত হবে, আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব এবং আমাদের যেই ফেসিবাদ বিরোধী ঐক্য, সে ঐক্য বিনষ্ট হবে না, সমুন্নত থাকবে, সে কথাগুলো আল্লাহ তাআলা আমাদেরকে বলার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।